বাচ্চা আর বুকের দন।
বড় ভাই না ডাকায় কিশোরগ্যাংএর হাতে কলেজ ছাত্র খুন। মোহাম্মদ towkiruddinanisের ভিডিও ও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বড় ভাই না ডাকার দ্বন্দ্বে পূর্ব শত্রুতার জেরে চট্টগ্রামের হালিশহরে জুমার নামাজ পড়ে বাড়ি ফেরার পথে কিশোরগ্যাং সদস্যদের হাতে খুন হয়েছে সতেরো বছর বয়সী সাব্বির নামক এক কলেজ ছাত্র। ছেলেকে হারিয়ে তাই এমন গগনবিদারী বিলাপ ছেলেহারা পিতার। একমাত্র সন্তানকে হারিয়ে দিশেহারা তিনি। কিছুক্ষণ পর পর ছেলের শোকে জ্ঞান হারাচ্ছেন এই বাবা। ছেলেকে হারিয়ে শোকে পাথর হয়ে গেছেন মা। ছেলের হত্যাকারীদের একমাত্র ফাঁসি ছাড়া আর কিছুই চান না তিনি। মায়ের সাথে সাথে আহাজারি করছেন বোনেরাও।
ও মা আর বাচ্চা রে। আমার ছেলে দুপুরবেলা কি একজন আমার নন্দের ছেলেকে বলছে যে, বলতেছে যে সাব্বির নাই, বলিও পড়ে গেছে রবিন। তারপর আমরা মাইজি তিনজন কান্না করতে করতে রাস্তায় গেছি। আমি বাসাতে আসি, তাড়াতাড়ি বলতেছে যে সাব্বিরকে ছুরি মারছে পেটে। আমি আলমারি থেকে পনেরো হাজার টাকা নিই, আলমারি আর বানতে পারিনি। আমি সিএনজি নিয়ে আমার মেয়েদেরকে নিয়ে চলে গেছি হাসপাতালে। আমার ছেলে ভাতও খায়নি, আমরাও খাইনি। আমার ছেলে আসলে ভাত খাবো, টেবিলের উপরে ভাতটা সব লাগছি। আমার ছেলেকে নিয়ে আসলে ভাত খাবো। আমার ছেলে আর ভাত খাইতে পারেনি শুক্রবারে। এই সকালে নাস্তা খাই বাইরে যে গোসল করি, আর আসতে পারেনি। আমি হাসপাতালে যাই, দেখি যে আমার ছেলে আমাকে এরকম করে রাখতেছে, আম্মু আম্মু। আমার ছেলেকে আমাকে দেখাচ্ছে না হাসপাতালে। আমার ছেলে হুঁশ ছিল তখনও, আমাকে ডাকতেছে আম্মু আম্মু করি। আমার ছেলে, আমার ছেলেকে আমাদের বাড়ির আবিদ জয়,
তারা কি কিশোরগ্যাং?
হ্যাঁ, কিশোরগঞ্জের ছেলে। উনি আবিতে আমাকে আবার মেডিকেলে বলতেছে যে মিথ্যা কথা বলতেছে। আবার আম্মু আমি আনছি যে সাব্বিরকেও কিন্তু নেয় নেই, সাব্বিরকে নিয়ে গেছিল যে আজাদ আর একটা ছেলে, মামুনকেও ছুরি মারি দিছে। মামুন বাঁচাইতে যায়, আমার ছেলেকে গলা জব করে দিচ্ছে যে মামুনে, মামুন ওকে ধাক্কা মারি ফেলে দিছে, গলা জব করতে পারে নাই। আমার ছেলেকে পেটে ছুরি মারি দিছে, কিডনিকের পিছনে তিননিকের পিছন দিয়ে ছুরি মারছে, পারে নাই।
এখন কি আসামিরা
আমরা মামলা করছি, একজনে ধরা পড়ছে যে উনি এমনি জুনিয়র, যেগুলা সত্যিকারের খুনি এগুলো একটা ধরা পড়ে নেই।
প্রকৃত আসামি যেগুলি
সত্যিকারের খুনি আমি ওদের ফাঁসি চাই, এদের ফাঁসি চাই। আমি
কয়দিন?
ছিল হাসপাতাল আপনার ছেলেকে? আপনি ছিলেন বা
আমার ছেলে শুক্রবারে ছয় দিন। আমি ডাক্তার শাহাদাতের কাছে বিচার চাই, আমি আমি কসরু ভাইয়ের কাছে বিচার চাই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আমি।
ঘটনা কি নিয়ে হয়েছে সেটা তো আমরা এখনো পুরোপুরি জানি না, কিন্তু আমার ভাইকে যেভাবে মারা হয়েছে আমরাও ওদেরকে ওইভাবে মারবো। এটার কঠিন বিচার চাই আমরা, এটার কঠিন বিচার চাই আমরা। মায়ের বদল মায়ের নিব।
কি শুনছেন আপনি?
বিশ্ব রোডের মোড়ে নাকি মারা হয়েছে, ওই যে আলকাসের টং আছে যে ওখানে। আমার ভাই ওই পারে ছিল, ওই পারে যখন ছুরি মারছে ওই পার থেকে এই পারে আসছিল, এই পার যখন আসছিল তখন নাকি বারাম দিয়েও মারছিল আমার ভাইকে।
কারা মারছিল? কিশোর গ্যাংরা?
হ্যাঁ, কিশোর গ্যাংরা। আমার ভাই,
আপনাদের এলাকায় কিশোরগ্যাং আছে?
হ্যাঁ,
আচ্ছা
আমরা এটা সঠিক সুস্থ বিচার চাই, আর কিছু চাই না। আমার ভাই ওরা যেভাবে মারছে ওটা সঠিক বিচার চাই।
ঠিক আছে।
আমার আমার ভাই আমার দুনিয়াতে নাই, ওই জন্য। ও আমার ছোট, দেড় বছরের ছোট। আমার ভাই এরকম বয়সও হয় নাই। শুক্রবারে জুমার নামাজের পর আমার ভাইকে নিয়ে গেছিল ডেকে, মানে একজন থাপ্পড় মারিয়ে নিয়ে গেছে আর কি। যাইয়ে দেখতেছে যে গলির মধ্যে পঁয়ত্রিশ চল্লিশ জন মানে গ্যাং দাঁড়ায় আছে, কিশোর গ্যাং। ওরা সবাই মিলে আমার ভাইকে গোল করে ঘিরে ফেলছে। তো আমার ভাই ওদের থেকে বলে মাফও চাইছে, বলছে আমাকে ছাড়ি দে, আমাকে মাফ করি দে। আমার ভাইকে ওরা মাফ করে নাই। ওরা ওরা চাইছিল শুয়াই জবাই করে দিতে। ওই অবস্থায় ওর একটা বন্ধু হাত ধরে ওর গায়ের উপর উঠে গেছে, ওর জন্য জবাই করতে পারে নাই আমার ভাইকে। কিন্তু যেগুলো মারছে ওইগুলোর মধ্যে অনেক ক্ষতি হয়ে গেছে আমার ভাইয়ের।
অপরাধ কি ছিল আপনি জানেন?
আমার ভাইয়ের অপরাধ আমি জানি না, কিন্তু কিছু অনেকগুলো ইস্যু ধরে আমার ভাইকে মারা হয়েছে আর কি। হ্যাঁ, বড় ভাই ঢাকে নাই ওইটা, তারপর আরো অনেক কিছু মিলাই মানে করছে আর কি।
এটা কারা করছে, কোন গ্রুপ? এটা কিশোর গ্যাং?
এটা হচ্ছে পাইথন গ্রুপ বলে গ্রুপের নাম শুনছিলাম।
ওরা কি কিশোর গ্যাং?
হ্যাঁ, কিশোর গ্যাং।
কি চান এখন আপনারা?
আমরা ফাঁসি চাই আমার ভাইকে।
অভিযুক্ত কারা কারা ছিল, কতজন ছিল ওই ঘটনার সময়,
আমি ওইটা জানি না, কিন্তু আমার ভাই কিছু নাম বলে গেছিল, মানে আমাদের বাড়ির মধ্যে আবিদ, আবিদ বলে মানে
কাদের কাদের নাম বলি? মৃত্যু মানে মৃত্যু পথযাত্রী অবস্থায়
হ্যাঁ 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 আইসিইউতে বলছিল।
কার কার নাম বলছিল?
মানে ফার্স্টে আবিদ নামের ছেলেটা মানে ওকে ধরেন মারার জন্য সবাই সাথে মানে প্ল্যান করছিল। তো ওর মানে ও কিন্তু মারে নাই আবিদ, কিন্তু মারছিল মানে ও আমার ভাই বলছিল একটার নাম বলে আতাউল, আর একটার নাম হচ্ছে বিজয়, আর একটা রাফসান নাকি কি একটা জানি বলছে। তো আবিদ হচ্ছে মানে পরিকল্পনা করছিল, কিন্তু আবিদের সাথে এই সমস্যা হয়েছিল। ছেলে যেগুলো মারছে ওইগুলোর সাথে সমস্যা।
পুলিশ পুলিশ কি ঘটনার পর থেকে আপনাদের?
ভাইকে মারা হয়েছে যে বিশ্ব রোডের এখানে, পিসি পার্কের ওইখানে।
ঠিক আছে, ধন্যবাদ।
নিহত কিশোর সাব্বির হালিশহর থানার নয়াবাজারের মধ্যম রামপুরার নতুন বাজার এলাকার গুড়াবাজার বাড়ির মোহাম্মদ ইসহাকের ছেলে। সে শ্যামলী আইডিয়াল পলিটেকনিক ইনস্টিটিউটের প্রথম বর্ষের ছাত্র ছিল। জানা যায়, গত শুক্রবার ষোলোই মে দুপুরে নগরের হালিশহরের নয়াবাজার মোড়ে বড় ভাই না ডাকার জেরে কিশোরগ্যাং সদস্যদের হাতে এলোপাথারি ছুরিকাঘাতে গুরুতর আহত হয় ওই কিশোর। এ সময় তার গলায়, পেটে ও পিঠে পাঁচটি আঘাত করা হয়। আহত অবস্থায় ছেলেটি বাঁচার জন্য হত্যাকারীদের পায়ে ধরলেও রক্ষা হয়নি তার। পরবর্তীতে রক্তাক্ত অবস্থায় আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়লে স্থানীয়রা তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। সেখানে গত ছয় দিন আইসিইউতে থাকার পর বুধবার সন্ধ্যায় না ফেরার দেশে পাড়ি জমায় সাব্বির। বাবার অভিযোগ, একই বাড়ির আবিদ নামক এক ছেলের নেতৃত্বে পাইথন নামক এক কিশোরগ্যাং গ্রুপের পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন সদস্য তাকে হত্যা করেছে।
যেভাবে করছে মাস্টার মাইন্ড অনুযায়ী হাস করছে, কারণ আজ তার চলাফেরা হিসেবে খালিয়ে আয় আছি দে মেডিকেলের তুন লাতিয়ে বেইনে ফজর যাইতে সমত ইতার বাপে হদ দে, এটা ইটার ইটার দাদা হদ দে, আবিতের দাদা হদ দে, অবাই ফুত আয় তোর ফলে দোয়া করিস দোয়া করিস হই না হাঁদি দিয়ে এনে ফোয়ার আবিতের বাপ আইছে, হতক্ষণ পরে আবিতের বাপ আই না হদ দে এসাক দা তোমার লগে হনদিন আর আল্লাহ হন কিছু নয়, আর ফোয়ারে আই নিজে দৌড়িয়ে এনে আই থানাত মিদে দিচ্ছম তাহাদি দিদার যেন এরকম তুমি জেললে হইও যেন এল্ল আগে আর ফোয়ারে বাঁচান করিব, আর ফোয়া মৃত্যুর লগে ফাঞ্জা লরের। হ্যাঁ, আর ফোয়ারে মাঝে বেশা বেশি তোর লগে আর আল্লাহ হন জাগার ফেস ফাঁসও নাই, আর ফোয়ার আঠারো বছর মাত্র চলের। হ্যাঁ, আর ফোয়া মুরাদপুর পড়ালেখা করে। হ্যাঁ, এই এবার হা ইন্টারের মধ্যে ফার্স্ট ইয়ারের মধ্যে উঠছে ফোয়া। তো এই এখন তোমার ফোয়া হন নফরটরে আর ফোয়ারে এই ইয়া বড় ভাই রাখতে কইয়ে শত্রু এদের এই আবিত্তের উপর গ্রুপ আছে, গ্যাং আছে, উপর গ্যাং আছে, তারা চল্লিশ জন না পঁয়ত্রিশ জন উপর গ্রুপ আছে।
তা ও আবিদের লগে তার কি শত্রুতা আছে?
হ্যাঁ, গ্রুপের নাম হইতে পাইথন, পাইথন, পাইথন গ্রুপ নাম। আর পরে চাই দি তার গ্রুপের ভিতরে গল্লাই বেল্লাই। এখন আর ফতলা গ্রুপ, গ্রুপের নাম হইতে পাইথন।
গ্রুপের কাম কি? গ্রুপের কাম কি? কাম
গ্রুপের কাম হয়েছে যে এই ওই ভাড়া, ওদেরকে ভাড়া নিয়ে যায়। যেমন ধরেন বিবলকের থেকে কিছু ছেলে আসছে, আইবলকের থেকে কিছু আসছে, আর ফল্য তল্লি বাজার কলস লোট, কলস লোট যে বিল্ডিংয়ে থাকে ওই বিল্ডিংও আমি হ্যাঁ চিহ্নিত করছি, ওখানে থাকে, এখানেও চারজন আছে।
আকাম কুকাম করে।
হ্যাঁ, এদের কাজ হচ্ছে যে ওই মিটিং মিছিলে যাওয়া, কন্ট্যাক্ট করি, হ্যাঁ, ওই জায়গার এই ইয়া ওই দখল করা আর কেউরে মানি লোকজনরে মার্ডার করা, ওইরকম ওদেরকে ব্যবহার করে।
ওই দলে না আসার কারণে বড় ভাই না ডাকার
হ্যাঁ হ্যাঁ, ওই ওই দলে না আসার জন্য, বড় ভাই না বলার জন্য এই আমার ছেলেরে মসজিদের থেকে ডাকি নিয়ে এই চল্লিশ জন গ্রুপ দিয়ে হ্যাঁ আবিতে মারাইছে জুমার নামাজের পরে।
জুমার নামাজের পরে।
আমার ছেলে চলে গেছে যে, আমার ছেলে ওখানে মারার পরে প্রথমে এখানে নিয়ে গেছে মসজিদের থেকে ডাকি, আমার ছেলের নিয়ে আবিতে ডাকি নিয়ে গেছে, দাঁড়াইছে।
তারপরে কি হয়েছিল মারার পরে?
দাঁড়ানোর পরে ওই একটা ছেলে আমার ছেলেরে সুবাদ দিছে, সুবাদ দিছে, ওই ছেলে দৌড় দিছে পশ্চিম পারে, পশ্চিম পারে চল্লিশ জন এখানে বসায় রাখছে দে গলির ভিতরে, আমার ছেলে জানে না, আর আমার ছেলে তো মারবে তো সেটাও জানে না। এখন আমার ছেলেরে এই দূরে নিয়ে ও সোবাদ দিয়ে চলে গেছে, দূরে লড়ছে আমার ছেলে, আমার ছেলের এরা গিরি ফেলছে, গিরি চাইনিজ ছুরি দিয়ে খোবাইছে, আর নাম দা দিয়ে ছুরি দিয়ে খোবাইছে, ছুরি মারি দিছে। এই দৌড়িয়ে না ভাড়ালটা দৌড়িয়ে চলে আসতেছে, পিছন দিয়ে আবার এই কিডনিকে একটা মারি দিছে।
কয়টা মারছিল?
এই মোট ছুরি পাঁচটা মারছে, একটা খাদ্য নালিতে মারছে, একটা খাদ্য নালিতে মারছে। আগে কি আর কেমনে খাইতে পারবে? ও তো কথা ওই শুধু অপারেশন করার আগে কথা বলছিল আমার মেয়ের জামাই রে, মোবাইলের মধ্যে ভিডিওর মধ্যে বলছিল কে কে আছে না আছে। না আমি তো আগে জানলে তো ওই ছেলের ধরে ফেলতাম। যেমন ধরেন মেডিকেলে নিয়ে গেছে যে, ওই ছেলে মেডিকেলে ঘুরতেছে যে মৃত্যু নিশ্চিত করার জন্য। হ্যাঁ, আবিদ, আবিদ আমাদের বাড়ির আবিদ হাসপাতালে শুক্রবারে নিয়ে গেছে, আজকে ছয় দিন, ছয় দিন, ছয় দিন।
কয়দিন ছিল হাসপাতালে? কি চান এখন আপনি?
এখানে ছত্রিশ ব্যাগ ব্লাড দিছে, এরপরও ব্লাড বন্ধ হয় নাই।
আপনারা কত আপনারা কতজনের নামে মামলা করছিলেন?
আমরা আমি আমার ছেলে ছেলের হিসেবে ছেলে বলছে যে চারজন, হ্যাঁ, যাদের যার নেতৃত্ব দিয়ে মনে করেন মারাইছে মারছে হ্যাঁ, সেই চারজন না নেতৃত্ব দিছে তো আবিদ, আবিদ নেতৃত্ব দিছে, ওগুলো হচ্ছে পাড়া।
সে চারজন, হ্যাঁ, গ্রুপে কতজন ছিল?
গ্রুপে চল্লিশ জন ছিল। এই চল্লিশ জনের মধ্যে আমি মামলা করছি, আমার ছেলে চারজনের নাম বলছে, চারজন, আরগুলোর নাম বলতে পারে নাই। হ্যাঁ, চারজনের নাম বলছে দে প্রথম না মারাইছে দে, ওর নাম হচ্ছে দে আবিদ, আমাদের বাড়ির আবিদ। আবিদ হচ্ছে যে ওদের গ্যাংয়ের লিডার।
আবিদের সাথে
আবিদের একটা একটা ছবিও ছিল। হ্যাঁ, সম্পর্ক আমার বাড়িওয়ালা মানে চাস্তো ভাই, বাড়িওয়ালা, আমার বাড়িওয়ালা চাস্তো ভাই সম্পর্ক। তাই ওই মনে করেন এখানে ওই একটা ছেলে আবার যা পাইয়ে পড়ছে দে, ওই ছেলেরও ছুরি মারছে চারটা। পুলিশের কার্যকলাপ, পুলিশে আমার কাছে নিজেই ফোন করছে, নিজে ফোন করি কয়েকবার করলো। আমি বলছি আমার ছেলের বাঁচাতে হবে, আমরা একটু পরে করব। তা যাক, আমাকে আবার ইয়া মেডিকেল যখন আমার ছেলের আবার Chittagong মেডিকেলে নিয়ে আসছে, আমাকে ওই পুলিশে হালিশহর থানার মধ্যে ওই ইয়ের থেকে নিয়ে গেছে, ইসলামী হাসপাতালের থেকে। আমি হ্যাঁ, না, আসামিকে পুলিশে গ্রেপ্তার করতে পারে নাই।
গ্রেপ্তার এই ঘটনায়
এন ওখানের পাবলিক একটা ধরে দিছে, অজ্ঞাতনামা যেগুলা আছে এগুলোর মধ্যে একজন মূল আসামি ধরা খাই নাই, হ্যাঁ ধরে নাই মূল আসামি, ধরা ধরা ছোঁয়ার বাইরে।
মূল আসামি কি চান এখন আপনারা? কি চান?
আমি এলাকাবাসী আইনের মাধ্যমে আমি ওদের শাস্তি চাই।
আপনার একটা একটা ছেলে,
আমার একটা ছেলে, একটা ছেলে, আমার দুইটা মেয়ে। আমার ছেলে আপনারা যাচাই করতে, আমার ছেলে কিরকম আপনারা যাচাই করতে পারবেন।
আপনার স্বপ্ন কি ছিল? একটু আগে স্বপ্নের কথা বলছিলেন, কি ছিল স্বপ্ন আপনার?
হ্যাঁ, আমার খুব স্বপ্ন ছিল আমার ছেলেকে আমি বিসিএস পর্যন্ত আমি পড়ালেখা করাবো। হ্যাঁ, কষ্ট করি বিসিএস পর্যন্ত আমি পড়ালেখা করাবো, এটা আমার একটা জি।
পড়ালেখায় কেমন ছিল?
আমার ছেলে খুব মেধাবী, আপনারা জিজ্ঞেস করবেন তো মেধাবী ছাত্র। এই ইয়া চলে আসছে ওখান থেকে, ছাত্রও চলে আসছে মেডিকেলে দেখার জন্য, শিক্ষকও চলে আসছে।
ধন্যবাদ আপনাকে।
এই পর্যন্ত শিক্ষককে কয়েকবার আমাকে ফোন দিছে। হ্যাঁ, আমার।
না না না,
এই ঘটনায় আতঙ্কিত এলাকাবাসীরা। হত্যাকাণ্ডে জড়িত সবার ফাঁসি চান তারা।
ছেলে, তবে এলাকার ছেলে যেভাবে নির্মমভাবে হত্যা হয়েছে এর জন্য আমরা ভীষণ দুঃখিত, গভীরভাবে দুঃখিত। যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা না ঘটে, সরকার এই ব্যাপারে সচেতন হোক এবং প্রশাসন সচেতন হোক। তাদেরকে উচিত শাস্তি, মানে যাতে ভবিষ্যতে এদের শাস্তি দেখে অন্য কাউ এ ধরনের ঘটনা না করে, এই জন্য আমরা চাই ওদের উচিত শাস্তি হোক। একটা মা বাবার কোল বুক খালি করে দেওয়া মানে এগুলো অনেক দুঃখিত, আমরা অনেক দুঃখ পাইছি, এগুলো বলার মতো না। মানে ওদের ওরা যেরকম দুঃখ পাইছে তাদের আমরাও দুঃখ কম পাই নাই। মানে ওদের একটিমাত্র ছেলে যা কষ্ট করে লেখাপড়া করাইছে এই বয়সে এতদিন হচ্ছে, এখন এই কিছু ছেলেপেলের ভুলের কারণে এদের আজকে এত দুর্ভাগ্য হয়েছে মনে করেন। কষ্ট, অনেক কষ্ট। এগুলো এলাকাবাসী মানে আজকে কয়দিন ধরেই অনেক দুঃখ কষ্ট করতেছে, মানে অনেক সবাই কষ্ট পাইছে এদের এই ঘটনার জন্য।
না, মানুষের থেকে শুনছি ওরা এই গ্রুপিং করে মানুষ এসে বাইরের ছেলেপেলে আসে ম্যাচে, আবার এলাকার ছেলেও আসিল, এটাই শুনছি। অবশ্যই আতঙ্কিত।
কেন?
আমার ছেলে যদি হয় এরকম হইতো তো আমি হয়রানি হইতাম না, এই জন্য আর কি ভয় ভয় লাগতেছে।
আচ্ছা, এখন ভয় লাগছে কিনা আপনাদের?
আমাদের এলাকায় এই এইরকম ঘটনা আগে কোনোদিন ঘটে নাই। আমাদের এলাকাটা সুস্থ এলাকা ছিল।
কি
সুস্থ বিচার চাই
যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে?
যে জি জি যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত ওদের সাথে সুস্থ বিচার চাই।
পরে এই জুমুর নামাজ পড়ছে, নামাজের পরে এর বাইরে এসে বাইরে হওয়ার পরে দিয়ে ওই যে ছেলেটা, এই ছেলে ছেলেটার এর লইয়ে গেছে, এরা আগে ঠিকঠাক করছে, ঠিকঠাক করে ওখানে লইয়ে নিয়ে এর ছুরি মারছে। ছুরি মারার পরে বারাল বাড়ি গেছে, বারাল বাড়ি ঘরের পর দিয়ে লোডের এপার থেকে ওপারে গেছে, ওপারে গেছে যে কেন ছুরি মারছে, আবার বাড়ান দিয়ে আবার মানে বাড়ি দাঁড়িয়ে দিয়ে বাড়ি দিছে সাব্বিরের রেখে।
আরেকটা ছেলে ধরতে গেছে যে এরও দুইটা তিনটা মারছে ছুরি।
কয়দিন ছিল হাসপাতালে?
হাসপাতালে আজকে প্রায় ছয় দিন। শুক্রবারের ঘটনা, আজকে বুধবার, আজকে ছয় দিন। আমরা বিশেষ চাই।
আপনি কি হন?
আমি চাচা জেড়া।
নয়াবাজার বিশ্বের পিসি পিসি পার্কের সামনে ও আগে থেকে এটা গ্রুপিং পাবে, জ্ঞান পাবে, কিশোর গ্যাংকে রেডি করি ওকে বিপর্যয় ফেলে দিছে। যা পাচ্ছে তা পরবর্তীতে আবিতেও আসি মারছে বলে। আমরা আবিদের বিচার চাই, ফাঁসি চাই। ও তো যত দ্রুত পারে তার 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 না ওকে না পারলে ওর বাবাকে ধরে নিয়ে যাও।
ওর বাপ না চোদ্দ গোষ্ঠী ধরে নিয়ে যা। আমি খেলাম মা, আমি বড় খেলাম মা।
এই বিষয়ে হালিশহর থানার ওসি মোহাম্মদ মনিরুজ্জামান জানান, ঘটনার পরে মামলা করেছে ভুক্তভোগীর পিতা। এ ঘটনায় একজনকে গ্রেফতার করা হয়েছে, বাকিদের গ্রেফতারেরও অভিযান পরিচালনা করা হচ্ছে।